আজ হলো বছরের প্রথম দিন, অর্থাৎ দু হাজার ছাব্বিশের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি। তো আজকে প্রথমেই ভগবানকে দিয়ে শুরু করলাম দিনটা। তো ভগবানকে প্রথমেই শয়ন থেকে তুললাম, ভগবানকে প্রথমেই প্রণাম করলাম, তারপরে দিনটা শুরু করলাম। তো এই করেই শুরু হলো আমার এই বছরের প্রথম দিন। গোপালকে এবং মাকে এবং সমস্ত দেবদেবীদেরকে সঙ্গে নিয়ে সবার আশীর্বাদ নিয়ে আমি নতুন বছরটা শুরু করলাম। তো মায়ের এই যে নাকের নথটা খুলে গিয়েছিল, তো মাকে সেটাই আবার পরিয়ে দিলাম সুন্দর করে। তারপরে মায়ের যে বাসি ফুল ছিল ওই ফুল আমি আবার সরিয়ে নিলাম। তো মা তো ইচ্ছাময়ী, দয়াময়ী, মায়ের কাছে সমস্ত কিছুই তুচ্ছ, কিন্তু তাও আমরা যতটুকুনি পারি সেটুকুনি আমরা ভালোবেসে মায়ের জন্য করি এবং ভগবানের জন্য করি। যেমন আজকে আমি একটি মালা মাকে অর্পণ করলাম, যেটি আমি নিজে হাতে মালাটা গাঁথলাম। জানি না কেমন হয়েছে, কিন্তু ভগবানের কাছে নিশ্চয়ই পছন্দ হয়েছে, কারণ ভগবানের সৃষ্টি ভগবানের তো নিশ্চয়ই পছন্দ হবে। ভগবানই তো সমস্ত কিছু সৃষ্টি করেন, তো তিনি যখন সৃষ্টিকর্তা, আর আমরা কি করব বলো? আমরা যেটা পেয়েছি আমরা সেটা দিয়েই করেছি। তো ভগবান যেটা চায় সবসময় সেটাই হয়। তাই জন্যই বলছি দু হাজার ছাব্বিশে কিছু এক্সপেকটেশন না রেখে ভগবানকে ডাকো।
Hello everyone, good afternoon, happy new year সবাইকে। সবাই নতুন বছরটা খুব ভালো করে কাটাও। আজকে আমিও কিভাবে কাটালাম প্রথম সময়টাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমি এখন যাচ্ছি দিদির বাড়িতে। তো দিদির আজকে সাত আছে, সাত মাসের, তো ওখানে যাচ্ছি। আজকে সবাই যাচ্ছে, দেখো আজকে সবাই যাচ্ছে, যে পিসি আছে, মা আছে, সবাই আজকে, দাদা, সবাই মিলে আজকে যাচ্ছি, কারণ একটু করে দিচ্ছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে আবার। খুব রোদ, গরম করছে আমার সোয়েটার পরে, কিন্তু গাড়িতে গেলে তারপরে হচ্ছে আবার আসার সময় তো একটু ঠান্ডা লাগবে, ওই কারণেই পরা। চলো গাইস দেখতে থাকো ভিডিওটা। তো তোমরা কে কে নতুন বছর কিভাবে কিভাবে কাটাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দেখতে থাকো আজকে ভিডিওটা কি হচ্ছে আমি তাও জানি না, ঠিক আছে চলো টাটা। দেখো দাদা পুজো দিতে গেছিলো জামালপুরে, এই যে প্রসাদ। দু হাজার ছাব্বিশে প্রথমেই প্রথম দিনে এক জায়গা থেকে ও পুজো দিয়ে চলে এলো, আমরা যেতে পারলাম না।
বাবা মহাদেব হর হর মহাদেব। এবার
তো ফার্স্ট জানুয়ারি উপলক্ষে এখানে হচ্ছিল পিকনিক, যেটা যেটা আমার বেশ ভালো লাগলো। আর আজ আর আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও। আর এই যে মা ছিল টোটোতে। আর এই যে আমাদের এখানে কৃষি মেলা শুরু হচ্ছে থার্ড জানুয়ারি থেকে, তো সেই কারণেই তোড়জোড় পুরো তুঙ্গে। এই যে আলো লাইটিং সমস্ত কিছু হয়ে গেছে। আর এই দেখো, এই মাঠটা কি তোমরা চিনতে পারছো? মহালয়ার সময়তে এখানে শ্যুট করেছিল, ফার্স্ট শ্যুট।
সো গাইস দেখো খেতে শুরু করে দিয়েছে।
নাটক শুরু করলো, কালকে আসতে বললাম আসলো না।
গেল গেল গেল।
কথা বলিস না,
কালকে আমি কাজ করছিলাম গো।
কথা বলিস না তুই আমার সাথে।
বলবো না তো কি হয়েছে? হ্যাঁ হুম,
আমি নাকি রাতে ভাত খেতে পারবো না। কেন?
এই দেখি দেখি একটুখানি ঘোর, এইদিকে ঘোর, ভালো লাগছে। এই তুই কি করছিস? হ্যাঁ তুই কি করছিস?
ইস, ক্লিপটা হইলোই না বৌদি।
হ্যাঁ বৌদি।
ও ভালো একটা ক্লিপ হয়েছে। না না, তুমি শুধু ভাত খাচ্ছ? কত কিছু দিয়েছে, ওগুলো দিয়ে একটু খাও। এই তরকারি মরকারি নেবে
এই দেখো গাইস কোন দিদি এসেছে। কালকে আমার চুলটা কাল করে অবস্থা খারাপ হয়ে গেছে।
করা হয় হটস্পট।
ও তো দেখছে, দেখ কিছু দেখেই যাচ্ছে। ভাইপো লাগবে।
এই ভাইপো হয় কে কে রে এটা?
এই আমার বৌদি হলে কি হবে? ও বৌদি একটা শখটা পূর্ণ করে দাও, আর কিছু চাইবো না, আর কিছু চাইবো না।
বল একটাকে নিয়ে হচ্ছে না,
এটা তো ভাগনা হোক ভাগ্নি হোক সেটা এ বাড়িতে থাকবে, আর একটা চাই না।
বল দিয়ে দিলাম, তারপরেরটা কে সামলাবে বলো? বল নিয়ে নিলাম।
এ ভালো হয়েছে।
এ এ মামা বল, ভাই চাই না তোর? চাই তো? তাহলে বল মাকে, বল বল বল। ও মা একটা ভাই দাও আমাকে, বল বল গিফট করো।
আমাকে আদিত্য বলবো, ও মা আমাকে দোকান থেকে বুনু কিনে এনে দাও না গো।
এগো এগো, আরে পাটা দেখাবো। এটা হচ্ছে কাকির বাগান, কি সুন্দর, কত ফুল গাছ,
এই বাবা চলে আসো,
ঠিক আছে। আর ওইটা হচ্ছে দিদিদের ছাদ, দিদিদের ছাদে অনেক গাছ আছে, গিয়ে দেখাবো পরে। বাবা বাবলা বাবা বাবা বাবা,
দাঁড়া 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 যা। ও
একবার খা, আরেকবার খা, আরেকবার খা, আরেকবার। ওর মুখটা দেখ ইয়ে হয়ে গেছে। ও আরেকবার খা মিষ্টি দিয়ে নুন দিয়ে। কেমন লাগছে দিদিকে অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে।
জানিও, অবশ্যই জানাবে। অবশ্যই মেকআপ আর্টিস্ট আর্ট,
হ্যাঁ আর্টিস্ট।
আর্টিস্ট আর্ট এমন করে দেখাতে হবে।
এই যে কদিন বাদে এও হয়ে যাবে আর্টিস্ট।
না না, আমি এখন দেরি আছি, আমি এখন দেরি আছি, আমি এখন দেরি আছি।
চলো বন্ধুরা দেখতে থাকো লাইভ, সরি ভিডিওটা।
ভালো লাগলে অবশ্যই আমাকে বুক করবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই কমেন্টে নাম্বার দিয়ে দেবো, যে কমেন্ট করবে আর কি, যে হ্যাঁ, তখন বললাম যে যে তো দিদিদের ছাদে যাব, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এই দেখো দিদিদের ছাদে এসেছি। এই দেখো কত ফুল গাছ লাগিয়েছে। নাচিলে নাচিলে, হুম হুম, কি ভালো লাগছে না? আর এইটা হচ্ছে মানে এই যে এইটা এইটা এটা কামরাঙ্গা গাছ, কিন্তু এখন কিছুই নেই। কত রকমের গাছ লাগিয়েছে এরাও। এই যে ঠিক আছে, ওটা কাকিদের, যেটা তোমাদের তখন দেখালাম, আর এটা দিদিদের, মানে ফুল গাছ বাগান আর কি। এইগুলো খুব ভালো লাগে, সেই জারবেরা, জারবেরাই তো বলে।
কে চোখে সারা বেলা রং বুলিয়ে যায়, আমায় নিয়ে করে
পুচু কি করছে? খাটটা রাখা আছে, খাটের মধ্যে লাফাচ্ছে এখন, দেখা যাচ্ছে না। তো আমাদের রেখে তাড়াতাড়ি চলে এলি কেন তোরা?
আমাদের তোদের happy new year,
মাম্মা happy new year বলে দাও, সবাইকে বলে দাও
happy new year বন্ধুরা।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। সবাই খুব ভালো করে বছরটা কাটাও, তাই তো? বাবারে, ও বাবা, চলো। সরি সো দিদি, এ দেখ পুচু কিন্তু বায়না করছে বলে আমি ছিঁড়ে দিচ্ছি, তুই কিন্তু ভিডিওটা থেকে আমাকে চিল্লাবি না, ঠিক আছে? আমি কিন্তু তোকে ঘরে গিয়েই বলে দিচ্ছি। কেন খুশি? চলো চলো গাইস, চলো।
টাটা, আমি বাড়ি যাবো।
উড়িয়ে বাপরে,
গাইস, আমরা ঠান্ডায় কেমন লাগছে দেখো, আমাদের আমরা জমে যাচ্ছি, পুরো জমতে জমতে যাচ্ছি না মাম্মা?
দেখেছো আমাদের কেমন লাগছে? আমাদের আতঙ্কবাদী লাগছে মাম্মাকে। তোমাদের সঙ্গে শেয়ার করি যে বাবার মা কি করছে। আজকে দু হাজার ছাব্বিশের ফার্স্ট দিন, ফার্স্ট জানুয়ারি। আমি তো এখনই দিদির বাড়ি থেকে এলাম একটু আগে। তো এই দেখো পুচু মেহেন্দি করে দিয়েছে। এইটা করার জন্য ও কেঁদে কোকে গড়াগড়ি দিচ্ছে। আমি কাকায়ের হাতে মেহেন্দি করব, তো করলো, দিলাম অনেক এরপরে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি যে ওরা কি করছে। ও বাপরে, একজন বসে একজন ঘুমাচ্ছে। তাহলে ভাবো দু হাজার ছাব্বিশটা কোথায় মানুষের সেলিব্রেট করে কাটাবে, ঠিক আছে? আর এরা একজন ঘুমিয়ে একজন বসে বসে কাটিয়ে দিচ্ছে। কি সুন্দর, কি সুন্দর। তো বন্ধুরা আর কিছু বলার নেই, আর কিছু করার নেই।
না, তো আর কিছু বলার নেই, আর কিছু চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। আর all time smile, all time smile করতে হবে। টাটা গাইস, সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো। আর কে কিভাবে হ্যাপি নিউ ইয়ার পালন করলে, মানে ফার্স্ট জানুয়ারিটা কীভাবে পালন করলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দু হাজার ছাব্বিশ সবার খুব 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 ভালো কাটুক, এটাই চাই। তো চলো বন্ধুরা, tata, good bye, love you, thanks for watching, bye.